আমাদের সামনে কোনো বিকল্প নেই এই সরকার থাকা মানেই হচ্ছে আমাদের দেশ ধ্বংস হওয়া গণতন্ত্র ধ্বংস হওয়া দেশের মানুষ ধ্বংস হওয়া তারা আজকে দেশের কেউ করতে হবে আমাদের নিজেদেরকে আমাদেরকে সামনের দিকে অবশ্যই আরো তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলতে হবে আন্দোলনের মাধ্যমেই এদেরকে পরাজিত করতে হবে কে আছে জোয়ান হওয়া থাকি যে ভবিষ্যৎ তোমাদের হাতেই নির্ভর করছে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন আমাদেরকে রাজপথে আরো তীব্র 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 আন্দোলন করে তুলতে হবে আমাদের গণতন্ত্রের প্রতীক আমাদের আন্দোলনের প্রতীক তাহলে আমার এই সমাবেশের প্রতিবর্ণ আজকের এই সমাবেশের একমাত্র লক্ষ্য একটা কারণ একটা হচ্ছে আমরা দেশরে ত্রি বেগম খালদা জিয়ার মুক্তি চাই নিঃশর্ত মুক্তি কারণ কারণ দেশরে বেগম খালদা জিয়া এই দেশের মানুষের সেই নেতা যিনি তার সারাটা জীবন এই দলগণের পাশে দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন উনিশশো সালে যখন দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দিন সেই রাতে সেই চট্টগ্রামের সেনানিবাসে দেশনেত্রী খালেদা জিয়াকে যখন সৈনিকেরা সে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে পাকিস্তান অধিনায়ক অস্ত্র করতে বলছে আমরা কি করব তখন শহীদ জিয়া ছিলেন বাইরে তিনি বলেছিলেন তোমাদের অধিনায়ক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না আত্মসমর্পণ করবে তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যখন সেই রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং দেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে জাপিয়ে পড়তে তিনি অনুপ্রাণিত করেছিলেন সেই রাতেই তিনি তার দুই শিষ্য পুত্রকে নিয়ে তিনি হেঁটে পালিয়ে গিয়ে ঢাকার উদ্দেশ্যেরও হয়েছিলেন এবং ভাগায় গোপ পরিষেবা করেছিলেন তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী তাকে গ্রেফতার করে পাকিস্তানের সেনাবাসের কারাগারে তিনি বন্দী করেছিলেন বন্ধু এবং স্বাধীনতার পরেই তাকে উত্তর করা হয়েছিল সেই জন্য আমি সবসময় বলি যে দেশের দেওয়া হচ্ছেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা শহীদ ছিলেন সচিব ঘোষক অন্যদিকে এই নেত্রে তিনি সেদিন সেই যুদ্ধ ঘোষণার সঙ্গে একাত্মতা ঘোষণা করে সন্তানদেরকে নিয়ে যখন গ্রেপ্তার হয়েছিলেন পাকিস্তান কারাগারে তখন থেকে তিনি মুক্তিযুদ্ধের শহীদ হয়েছিলেন সেই নেত্রী উনিশশো একাশি সালে শহীদ প্রসিদ্ধ রহমান সাহেব যেন সাদা পালন করেছিলেন তারপরে তিনি শহীদ যে থেকে যাওয়া সেই জাতীয়তাবাদের পতাকা স্বাধীনতার পতাকা গণতন্ত্রের পতাকাকে তিনি তুলে ধরে নিয়েছেন নয় বছর তিনি সংগ্রাম করেছেন শৈলের এখানে অনেকেই আছেন যারা তার সাথে সে সংগ্রাম করেছেন লড়াই করেছেন তিনি সে নিজে পায়ে হেঁটে হেঁটে মিছিল নেতৃত্ব নিয়েছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে বারবার তাকে নির্যাতন করা হয়েছে তিনি কখনোই ছেড়ে দেননি বন্ধুবান তিনি কখনোই আপনার করেনি তিনি সেই সংগ্রাম চালিয়েছিলেন সংগ্রাম করেই ছাত্র সঙ্গে নিয়ে তিনি জনগণের সঙ্গে নিয়ে পরাজিত করে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন বন্ধু দীর্ঘ আলোচনার সুযোগ নেই আমি শুধু একটু বলতে চাই দেশ সন্ত্রী বেগম খেলাধুলা আর এই গণতন্ত্র এই দুটোকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই বাংলাদেশে বাংলাদেশে গণতন্ত্র মানেই হচ্ছে এখন বর্তমানে দেশ বেগম খেলাধা জিয়া বন্ধ তিনি উনিশশো একানব্বই সালে যখন তিনি নব্বই সালে যখন তিনি রাষ্ট্রপতি দায়িত্বে এসেছেন বিশাল বিপুল ভোটের জয়ের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন তখন তিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন তিনি মিডিয়াকে গণমাধ্যমকে মুক্ত করেছেন এবং দেশকে অগ্রগতি নেওয়ার জন্য বিভিন্ন উন্নয়ন গ্রহণ করেছেন সেই দেশের ত্রিবে অত্যন্ত প্রেস এই বাবা তুমি আসো এত করে বরিক শরণ কেন ভাই আমাদের বয়স অনেক হয়ে গেছে আমরা তোমার মতো গড়ার জন্য নাই তখন প্লিজ লিসেন আমরা এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করতেছি গত পনেরো বছর আপনাদের মনে থাকা উচিত যে দু হাজার দু হাজার সালে যখন দেশের নেতৃবৃদ্ধে তাকে সাজানো মামলা তৈরি করে তাকে সাজা দিয়ে দেওয়ার জন্য তারা নিয়ে যায় সেই আঠেরো সাল ফেব্রুয়ারি আঠেরো সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে সেদিন আপনারা অনেকেই সেই রাস্তায় নেমেছিলেন আমরা নেমেছিলাম তার কয়েকদিন আগে তিনি বিএনপির হোটেলে তিনি একটি ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আমি জানি আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন ষড়যন্ত্র চলছে আমাকে আটক করে রাখা হবে এবং গণতন্ত্র আন্দোলনকে সীমিত করে দেওয়া হবে আপনারা আমার কথা মনে রাখবেন যে আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করে যাচ্ছি যে আপনাদের আন্দোলন থেকে পিছিয়ে যাবেন না আপনারা রাজপথে নেমে আসবেন আপনাদের গণতন্ত্রের যে অধিকারের যে আন্দোলন সেই আন্দোলনকে আপনারা অব্যাহত রাখবেন বন্ধুক সেই আন্দোলন এখনো চলছে এই আন্দোলনের জন্য স্বীকার করে থাকেন আমাদের লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যামান্য দেওয়া হয়েছে আমাদের সাত বেশি মানুষকে গুম করে ফেলা হয়েছে আমাদের প্রায় হাজার কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে একশো জল্লিশ করা হয়েছে আজকে প্রায় চার হাজার আমাদের নেতাকর্মীদেরকে

যে বাংলাদেশের আমি মানুষ গণতান্ত্রিক আমি তরুণ যুবক তাদেরকে গ্রেফতার করে আটক করে তাদেরকে নির্যাতন করে গুম করে দিয়ে এই দেশে গণতন্ত্রকে চিরদিনের জন্য নির্বাসিত করা ও করেছে তারা তাই আজকে দেখুন কি গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন তিন তিনটা নির্বাচন হয়ে গেছে প্রত্যেকটি নির্বাচনেই তারা তাদের দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য অনেক কৌশল করেছে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তারা এক একতরফা নির্বাচন করার ব্যবস্থা করেছে প্রথমে করেছে ভোটারহীন একশো চুয়ান্ন জনকে আপনার নির্বাচন ঘোষণা করে দিয়ে একটা পার্লামেন্ট গঠন করেছে আর সত্তে তারা নির্বাচনের আগে রাত্রে সমস্ত কেন্দ্র দখল করে নিয়ে তারা ফল ভোট দিয়ে আবার সরকার গঠন করেছে আর এইবার তারা চল্লিশটাকে আমরা নির্বাচন বর্জন করেছি তারা যখন প্রার্থী পায় না তারা নিজেদের মধ্যে প্রার্থী সৃষ্টি করেছে দামেই ইলেকশন করেছে বন্ধুগর এই হচ্ছে তাদের গণতন্ত্রের নমুনা এইভাবে তারা গণতন্ত্রকে দিয়েছে বন্ধুরা আর ওই ত্যাগ এটা অবশ্যই আজকে এই দেশের গণতান্ত্রিক ইতিহাসে স্বর্ণাক্ষরে করে লেখা থাকবে

কোন পুরুষ নেই ভরে মারা যাওয়ার চাইতে আসলে সাহস করে প্রতিরোধ করে তোলা হচ্ছে একমাত্র কাজ বন্ধু হন আজকে বারবার আমাদের এই কথা বলতে হচ্ছে এই জন্যে যা আজকে এই পরিবর্তন যিনি আসে এই পরিবর্তন কিন্তু শুধুমাত্র আমাদের মতো বয়সী লোকদের দিয়ে আসে না পরিবর্তন আসে তরুণ যুবক শ্রেণীদের মাধ্যমে তাই আজকে আবারও বলতে চাই যে আজকে এই সরকার এই দেশে ধ্বংস করে দিয়েছে এই আওয়ামী লীগের সরকার একটা দখলদারী সরকার এরা কর্মবর্তী জনগণের কোনো ম্যান্ডেট পায়নি একদিকে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে অন্যদিকে তারা অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে এই যে আমার অনেক ভাই আজকে রিক্সার উপরে দাঁড়িয়ে আছেন এরা এখন তিনবেলা খেতে পান না ঠিকমতো প্রতিদিন তাদের ঘরে যে খাবার নিয়ে যেতে হয় সেই খাবার থেকে অপর্যাপ্ত খাবার তার তেল লবণ চাল ডাল কিনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন ভয়ঙ্করভাবে সেই মুদ্রাস্ফীতি হয়েছে জিনিস করতে বেড়ে গেছে কেউ চিকিৎসা পায় না শিক্ষার ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে গেছে আজকে অর্থনীতিকে ব্যাংক লোক লুটপাট করে তারা আজকে বিদেশে টাকা পাচার করে দিচ্ছে তার প্রতিদিন খবর কাজ আপনারা দেখছেন তাদের সরকারি কর্মকর্তা এখন বের হয়ে আসছে সেনাবাহিনীর সাবেক প্রধান আমরা চিন্তা করতে পারি না সে আজকে দুর্নীতির সঙ্গে জড়িত গণতন্ত্র ধ্বংসকার সঙ্গে জড়িত আজকে অবিশ্বাস লাগে যখন দেখি পুলিশ বাহিনী প্রধান সাবেক তারা হাজার হাজার কোটি টাকার মালিক সে ন্যাশনাল বোর্ড অব এনবিআর তার একজন কর্মকর্তা কয়েক হাজার কোটি টাকার মালিক আরো একজন কর্মকর্তা সেও আপনাকে বাবা মারি এরকম হক মাসতে গাও যাওয়ার হয়ে যাবে কিন্তু বড় বড় আরো যারা আছেন যারা গব্বর যারা এই চুরির হতা তাদেরকে কিন্তু এখন পর্যন্ত ধরা হচ্ছে না বন্ধুগণ বন্ধুগণ আজকে এই দেশ এই আওয়ামী লীগের হাতে এই বর্বরদের হাতে লুটেরাদের হাতে একটু নিরাপদ নাই একদিকে তারা আমাদের ভোটের অধিকার কারণ করে নিয়ে গেছে অন্যদিকে আমাদের দেশপাত্রী বেগম খালেদা জিয়া যিনি গণতন্ত্রের মা যিনি গণতন্ত্রের সঙ্গে একাত্ম তাকে বাধ্য না তাকে মিথ্যা দিয়ে করা হয়েছে প্রায় বছর বাদ আর কত রকমের সব কৌশল বের করে নতুন নতুন কৌশল আমরা খুব পরিষ্কার করে বলতে চাই দেশ দেশনেত্রীকে মুক্ত করুন অন্যথায় আপনাদেরকে যে কোনো পরিণতির জন্য তৈরি থাকতে হবে এই বন্ধুপাধ্যমের মানুষ কখনোই দেশ নেত্রীকে ভাবে অন্যায়ভাবে তাকে কারাগারে বন্দী অবস্থায় তাকে চলে যেতে দেবে না এটা আমাদেরকে মনে রাখতে হবে শেষ কথা বলতে চাই আজকে আমি আজকে পরিষ্কারভাবে আজকে সকলের তরফ থেকে দলের তরফ থেকে আহ্বান জানাতে চাই দেশের আন্দোলনের প্রতীক তাকে বাঁচাতে হলে তাকে রক্ষা করতে হবে একই সঙ্গে আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হলে আমাদের অধিকারকে হতে হলে আজকে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে আমি আহ্বান জানাতে চাই যা আসুন আজকে আমরা যেমন গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম করেছি লড়াই করেছি করছি যুবপথ আন্দোলন করছি আজকে দেশের নেত্রীর ভক্তির আন্দোলনকে সেই একইভাবে একইভূত করে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সত্যার আওয়াজ শুনব এবং তরুণ যুবকদের কাছে আমার আহ্বান থাকবে যে কে আছে ভবিষ্যৎ তোমাদের হাতেই নির্ভর করছে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন একটা গণতান্ত্রিক দেশ একটা সত্যিকার অর্থে জনগণের একটা জনগণের অধিকার সেখানে সুপ্রতিষ্ঠিত হবে সেই দেশ আমরা আনতে চাই আমাদের নেতা ভারত চেমদার তালুর রহমান আজকে সুদূরে নির্বাচিত হয়ে তার প্রতি চড় করা হয়েছে তাকেও মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে আমরা সেখান থেকেও তার বেরিয়ে আসার মুক্তি চাই বন্ধুগণ আমরা সমস্ত নেতাকর্মীদের মামলাগুলো প্রত্যাহার চাই আমরা আমাদের সমস্ত যারা মারা গেছে তার প্রতি ক্ষতিপূরণ চাই আমরা বন্ধু করুন আমি তো না আমি শেষ করতে চাই কথা বলে বন্ধুক বারবার সময় আসে না সুযোগ আসে না আজকে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই সামনের দিকে এগিয়ে গিয়ে এই ভয়াবহ দ্বারব যে আমাদের দলকে ধ্বংস করছে দেশকে ধ্বংস করছে আমাদের গণতন্ত্রকে ধ্বংস করছে স্বাধীনতাকে ধ্বংস করছে তাকে আমাদেরকে নিশ্চিন্ত করতে হবে চুক্তি করেছে আমি শেষ কথা বলি ভারতের সঙ্গে চুক্তি করেছে এই চুক্তিকে তারা বারবার আমরা শুধু দেশের যারা আইন বিশেষজ্ঞ আছেন প্রাণী বিশেষজ্ঞ আছেন তারা সবাই বলছেন এটা বাংলাদেশ বিরোধী স্বার্থের বিরোধী আমরা পানি চাই আমরা আমাদের অধিকার চাই আমরা অমিন্ন একশো চুয়ান্নটা নদীর পানি আমরা চাই আমরা সীমান্তে হত্যা বন্ধ চাই আমার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যার সমাধান চাই তা না করে এই সরকার তার সব কিছুই শেখ হাসিনা আপনি গর্ব করে বলছেন যে আমি তো কানেকটিভিটি দিয়ে দিয়েছি তাতে কি হয়েছে সবাই দেয় আপনি তো সব সময় দিয়ে দিয়েছেন এর আগে আপনি বলেছিলেন আমি তো উজাড় করে দিয়েছি আপনি তো উজাড় করে দিয়েছেন আমরা বাংলাদেশের মানুষ কি পেলো বাংলাদেশের মানুষ এখান থেকে কি পেয়েছে বাংলাদেশের মানুষ পেয়েছে ঋণা বাংলাদেশের মানুষ পেয়েছে তার অধিকারকে বরণ করা বাংলাদেশ পেয়েছে তার যে সমস্ত সম্পদগুলো আছে সেগুলোকে লুণ্ঠন করবার জন্য আরও পথ তৈরি করা তাই বন্ধুগণ এই কথা বলে আজকে আপনি যারা খুব কষ্ট করে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি সালামুক খুব পেস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ শহীদ জিয়ামত দেশের জন্য এবং তাদের জিন্দাবাদ